আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে তালের কদম পিঠা বানিয়ে দেখাবো। তো এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ হয়। তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিব এক বাটি তালের মাড়। তো মাড়টা আমি আগে থেকে বার করে রেখেছিলাম। এবার এখানে ওই বাটি মেপেই দিয়ে দিব এক বাটি দুধ। তো আমি দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। এবার আমি এটাকে ফুটে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি দিয়ে দিব এক চামচ চিনি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দিব এই বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। তো এখানে একটা নরম সফট do তৈরি করে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এখানে একটা পুর তৈরি করে নিব। তার জন্য এখান থেকে আমি কিছু গুড় নিয়ে নেব। এভাবে করে আমি কেটে নেব, তাহলে পুরটা যখন তৈরি করব তখন এটা দিলে তাড়াতাড়ি গলে যাবে। তো এগুলো আমার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব এক চামচ মতো ঘি। এবার আমি এখানে দিয়ে দিব সুজি। তো ঘিয়ের সঙ্গে সুজিটা ভালো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটা আমি ভেজে নেব। এখানে আমি সুজি দিয়ে পুরটা তৈরি করছি। আপনারা চাইলে নারকেল কিংবা অন্য কিছু দিয়েও করে নিতে পারেন। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব দুধ। তো এখানে আমি 2 বাটি দুধ দিয়ে দিব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিব যে গুড়টা রেডি করে রেখেছিলাম সেটা। এটা এবার ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিব। তো এটা নাড়তে নাড়তে দেখবেন গুড়টা গলে আর একটু নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিব এলাচ গুঁড়ো।
এটা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি কিশমিশ। তো কিশমিশটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি দিয়ে দেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম কুচি করেও দিয়ে দিতে পারেন। তো এটা আমার হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। এখানে আমি কিছু বাসমতি চাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে ছেঁকে নেব। এটা আমি ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার এখানে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম ভালো করে মেখে নেব। এখানে আমি নরম সফট do তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে নেব আর পিঠাটা তৈরি করে নেব। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। তো এখানে অল্প অল্প করে এবার আমি পুরটা দিয়ে দেব। এইভাবে মুখটা মেরে দিতে হবে। এবার যে আমি চালটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেটার মধ্যে এটা আমি একটু ঘুরিয়ে নেব। তো এই দেখুন একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। তো এভাবে করে আমি আর একটা করে দেখাচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে একটা এরকম ছাঁকনি। তো এটাতে আমি ভাপ দিয়ে নিব। আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটা দিয়ে করে নেবেন। এবার আমি পিঠাগুলো একে একে দিয়ে দিব। তো আমার পিঠাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এরকম ভাবে ঢেকে দিব। পিঠাগুলো আমার হয়েছে কিনা দেখে নেব। পিঠাগুলো আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তো দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ হয়। তো আপনারাও একবার এইভাবে তালের পিঠা বানিয়ে দেখবেন। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি। তো এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন।